প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি 2024-25 অর্থবর্ষে কৃষি যন্ত্রপাতি কিনতে চান, তো এর জন্য আপনি কত টাকা ভর্তুকি পাবেন? আপনি যদি ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি কিনতে চান, তো এর জন্য কত টাকা ভর্তুকি পাবেন? আপনি যদি শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি কিনতে চান, এর জন্য আপনি কত টাকা পাবেন? আপনি যদি কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপন করতে চান, তো এর জন্য আপনি কত টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন? সমস্ত কিছু আমি আপনাদের ডিটেলসে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। দেন চলুন আমরা দেখে নেব যে অফিসিয়ালি ব্যানার দেওয়া হয়েছে, সেই ব্যানারে কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা যে অফিসিয়াল ব্যানার, সেই ব্যানার এখান থেকে ওপেন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। কৃষক দরদি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আগামী 2024-25 অর্থবর্ষে 1100টি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম ফায়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। এবং এর নিচে সেকেন্ড পয়েন্টে দেখতে দেওয়া আছে 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। তো কী সেই চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে সেগুলি নিচে পয়েন্ট ওয়াইজ দেওয়া আছে, চলুন সেগুলি দেখে নেব। ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প। তো এই প্রকল্পটি দেখতে পাচ্ছেন এখানে শর্ট নাম দেওয়া হয়েছে OTA SFI এবং ছোট কৃষি যন্ত্রপাতি কেনার দামের 50% ভর্তুকি, সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত সাহায্য পেতে পারেন। সেকেন্ড অপশানে চলে এলে এখান থেকে আপনি দেখতে পাবেন শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। তো এই প্রকল্পটি FSSM দেওয়া হয়েছে, এই প্রকল্পটির শর্ট নাম। তো এখানে দেখতে পাচ্ছেন যন্ত্রভেদ ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন 50 থেকে 60% থেকে সর্বাধিক 3 লক্ষ টাকা পর্যন্ত। দেন 3 নম্বর অপশানে চলে আসবো, কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের 40% হারে সরকারি অনুদান হিসেবে প্রদান করা হয়। এবং 4 নম্বর অপশান দেখতে পাচ্ছেন কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য 10 লক্ষ টাকা এবং মোট প্রজেক্টের 80% ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি 8 লক্ষ টাকা পর্যন্ত। তো বুঝতে পারছেন যে কোন চারটি প্রকল্পের মাধ্যমে কৃষি যন্ত্রপাতির ভর্তুকি টাকা দেওয়া হবে। এবং এখানে আপনি নিচে এলে দেখতে পাবেন দেওয়া আছে 2024-25 সালের এই সংক্রান্ত গাইডলাইন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো যে নিয়ম বা শর্তাবলী আছে, গাইডলাইন আছে, সেগুলো আপনি কীভাবে ডাউনলোড করবেন? তো ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন, চলুন আমি আপনাদের অফিসিয়াল পেজ আছে, সেই অফিসিয়াল পেজ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে আপনি চলে আসবেন, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনেও দিয়ে দেবো। তো এখানে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন এবং এখানে নোটিশ একটি অপশান দেখতে পাচ্ছেন শো হচ্ছে।
তো নোটিশ অপশানের উপর আপনি যখনই ক্লিক করবেন, তো নোটিশে ক্লিক করার সাথে সাথেই আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন গাইডলাইন বলে একটি অপশান দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 7/3/2024 সালে প্রকাশিত করা হয়েছে। তো এখানে ব্লু লেখা যেই আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে গাইডলাইন PDF আছে সেটি আপনার সামনে ডাউনলোড হয়ে চলে আসবে। তো আশা করব ভিডিওটি আপনাদের উপকার এসেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।